ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন, কালী আদ্যা শক্তি মহামায়া। তাঁর কৃপা পেতে গেলে তাকে প্রসন্ন করতে হয়। তিনি জগৎকে মুগ্ধ করে রেখেছেন। সেই মহামায়া কৃপা করে দ্বার ছেড়ে দিলে তবে অন্দরে যাওয়া যায়। তিনিই মহাকালী, নিত্যকালী, রক্ষাকালী, শ্যামাকালী, শ্মশানকালী। মা কালী ধর্ম, অর্থ, কাম, মোক্ষ প্রদায়িনী। মায়ের এক হাতে বড় মুদ্রা, অপর হাতে অভয় মুদ্রা। প্রবৃত্তি মার্গের সাধককে তিনি জাগতিক সমস্ত বস্তু প্রদান করেন ও অভয় দান করেন। নিষ্কাম বা নিবৃত্তি মার্গের সাধকদের তিনি অবিদ্যা মায়াপাশ খড়র দ্বারা ছেদন করেন। শানিত খরা জ্ঞানের প্রতীক। বাম অধকরে ছেদিত মুণ্ড সংযমহীন কামনা, বাসনা ও লোভের প্রতীক। সৃষ্টি, স্থিতি, প্রলয় শেষে তিনি সকলকে আবার নিজ অঙ্গে বিলীন করে রাখেন, তাই তার গলায় মুন্ডমালা। এই মুন্ডমালা আবার পঞ্চাশত বর্ণমালারও প্রতীক। নতুন সৃষ্টির বীজ কর্মানুযায়ী তিনি সংগ্রহ করে হাতের মালা করে কোমরে পরেন। হাত কর্মের প্রতীক, তাই শুভাশুভ কর্মানুযায়ী নতুন সৃষ্টি করে ফল প্রদান করেন। খোলা চুল মুক্ত স্বভাবের প্রতীক। মা সর্বদাই মুক্ত। যিনি সকলকেই মুক্তি প্রদান করেন তিনিই মুক্তকেশী। মহাকালকেও যিনি গ্রাস করেন তিনিই কালী। চন্দ্র, সূর্য, অগ্নির প্রকাশস্বরূপ এবং ভূত, ভবিষ্যৎ ও বর্তমানের প্রত্যক্ষ দ্রষ্টা, তাই তিনি ত্রিনয়নী। মধ্যের চক্ষুটি জ্ঞাননেত্রের বা দিব্যাচক্ষুর প্রতীক স্বরূপ। শিব সাক্ষী স্বরূপ পরব্রহ্মের প্রতীক। মা সব বক্ষস্থিতা শ্মশানবাসিনী এবং পরাশক্তির প্রতীক। সৃষ্টি, স্থিতি, প্রলয় মায়ের লীলা খেলা।
কালী যার হৃদে জাগে, হৃদয়ে তার জাহ্নবীটা। সে যে কাল হলে মহাকাল হয়, কালে দিয়ে হাততালিটা। কালীর নাম বড় মিঠা।
প্রসাদ বলে হৃদি ভূমির বিরোধ মেনে গেল মিটা। প্রসাদ বলে হৃদি ভূমির বিরোধ মেনে গেল মিটা। আমারে তনু দক্ষিণা কালীর দেবত্তরে দাগা চিঠা, কালীর নাম বড় মিঠা।
সদা গান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা। ওরে ধিক রে রসনা তবু ইচ্ছা করে পায়স পিঠা, কালীর নাম বড় মিঠা। সদা গান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা। নিরাকার সাকার ককার,
অকার সবাকার ভিটা, নিরাকার সাকার ককার, ককার সবাকার ভিটা। ওরে ভোগ মুখ ধাম নাম ইহার পরা আছে কেটা, কালীর নাম বড় মিঠা। সদা গান করো পান করো এটা, কালীর নাম বড় মিঠা।